মানে শেখ সাদি, শেখ সাদি মানে পরীমনি বলছে যে মানে আমাকে এভাবে মারছিল, তার মানে শেখ সাদি ওকে মারছে। হ্যাঁ, হসপিটাল তো গেছে, এটা তো ফেসবুকেই দিছে। পরীমনি শেখ সাদি একই রুমে আছে, একই বিছনায় আছে।
পরীমনি শেখ সাদি একসাথে ঘুমায়। পরীমনির বাসায় নিয়মিতই যাতায়াত করে শেখ সাদি। এমনকি ঈদের দিনও পরীমনি শেখ সাদি মারামারি করে হাসপাতালে ভর্তি ছিলেন। এবার কেঁচো খুঁড়তে বেরিয়ে গেল কেউটে। পরীমনি শেখ সাদিকে নিয়ে এবার হাটে হাড়ি ভাঙল পরীমনির কাজের মেয়ে পিঙ্কি। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। কাজের মেয়েদের কাছে ঘরের সব খবরই থাকে, তারা এতটাই ভয়ঙ্কর। পরীমনির বিষয়ে ব্যক্তিগত সব কথা এবার ফাঁস করে দিল পরীমনির কাজের মেয়ে পিঙ্কি আক্তার। পিঙ্কি জানায়, পরীমনি শেখ সাদি একসাথে ঘুমায়, একসাথে থাকে, তাদের মধ্যে স্বামী স্ত্রীর মতো সম্পর্ক। পরীমনি একাধিক পুরুষের সাথে সম্পর্ক, তার বাসায় অনেক পুরুষ আসা যাওয়া করে নিয়মিতই। শেখ সাদির সাথে পরীমনির সম্পর্ক নিয়ে অবাক করা তথ্য দিয়েছেন পরীমনির কাজের মেয়ে পিঙ্কি আক্তার। তিনি বলেন, পরীমনি শেখ সাদির স্বামী স্ত্রীর মতোই সম্পর্ক, তবে দুজনই মাঝে মাঝে ঝগড়া করে, মারামারি করে। এমনকি ঈদের দিনে তারা মারামারি করে হাসপাতালে ভর্তি ছিলেন। পরীমনি ঈদের দিন রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। ঈদের দিনে পরীমনির হাতে ক্যানোলা লাগানো একটি ছবি দেখা গিয়েছে, যে ছবি পরীমনি নিজেই শেয়ার করেছে। হসপিটাল থেকে ঈদের পরের দিন বাসায় ফেরেন পরীমনি, আর এরপরই কাজের মেয়েকে মারধর করেন তিনি। কাজের মেয়ে দাবি করেন, পরীমনির মন বাস্তবে অনেক নোংরা, সে সবাইকে অসম্মান করে কথা বলে, গালাগালি করে। একজন নায়িকা হলেও তার ব্যবহার রাস্তার কুকুরের চাইতেও খারাপ। পরীমনির চরিত্র পাবলিক টয়লেটের চেয়েও জঘন্য, এমনই মন্তব্য করেছেন পরীমনির কাজের মেয়ে পিঙ্কি আক্তার।
এখন পর্যন্ত পরি আপনার সাথে যোগাযোগ করেছে?
না না, পরি আমার সাথে যোগাযোগ করেন।
ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানান, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।